বর্তমানে সব মায়েদের কমন একটা কমপ্লেন হচ্ছে বাচ্চারা একদমই সবজি খেতে চায় না। তবে ডিম অথবা মুরগি হলে তারা সেটা অনায়াসে অনেক মজা করে খেয়ে নেয়। তাই ডিম দিয়ে কিভাবে সবজি খাওয়ানো যায় বাচ্চাদেরকে, সেরকমই একটা ভাইরাল ট্রেন্ডিং রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই ডিম পোস্টার জন্য প্রথমে আমি সবজি নিয়ে নিয়েছি বাঁধাকপি। বাঁধাকপি থেকে অল্প একটু কেটে নিয়ে এটাকে আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। আপনারা এখানে নিজের পছন্দ মতো সবজি ইউজ করতে পারবেন। চাইলে কেউ ফুলকপি প্লাস ব্রকলি এগুলাও গ্রেটার দিয়ে গ্রেট করে ইউজ করতে পারবেন। এরপর আমি নিয়ে নিচ্ছি আরও কিছু সবজি, ধনেপাতা, কাঁচামরিচ, পেঁয়াজ, সাথে অল্প একটু গাজর। এবার একটা বাটিতে প্রথমে একটা ডিম নিয়ে নিয়েছি, এর থেকে কুসুমটা আলাদা করে নিয়েছি। এবার ডিমের সাদা অংশের সাথে সবগুলো সবজি একসাথে দিয়ে অল্প একটু লবণ দিয়ে ভালোভাবে মিক্স করে নিব। এখানে চাইলে আপনারা গোলমরিচও ইউজ করতে পারেন, তবে আমি যেহেতু কাঁচামরিচটা একটু বেশি দিয়েছি তাই আর গোলমরিচ ইউজ করিনি। এরপর একটা প্যানে তেল দিয়ে তেলগুলো একটু গরম হয়ে এলেই ডিমটাকে সুন্দর করে গোল করে আমি বিছিয়ে দেব। মাঝখানে একটু খালি জায়গা রাখবো যেখানে আমি ডিমের কুসুমটা অ্যাড করে দিব। এভাবে আমি দুইটা ডিম ভেজে নিয়েছি। এখানে আপনাদের কাছে যদি গোল কোনো কুকি কাটার থেকে থাকে তাহলে সেটা ইউজ করতে পারেন। আমার কাছে ছিল না তাই আমি ইউজ করতে পারিনি। একটু বড় সাইজের গোল কুকি কাটার হলে ডিমটা দেখতে আরও সুন্দর লাগতো। দেখুন দুইটা ডিমই কত সুন্দর হয়েছে। এখানে আমি একটা ডিম একটু উল্টিয়ে দুই পাশে ভেজে নিব, আর একটা শুধু এক পাশে ভাজবো, তবে উপর থেকে কিন্তু সবজি আর ডিম দুটোই সিদ্ধ হয়ে যাবে। দেখুন ডিম দুটো দেখতে কতটা লোভনীয় লাগছে। এই ডিম পোচের মধ্যে ডিম সবজি দুটোই থাকায় এটা অনেক হেলদি খাবার। বাচ্চাদেরকে আপনারা এটা ব্রেকফাস্টে অথবা বাচ্চাদের টিফিনেও দিতে পারবেন, তারা অনেক খুশি হবে, মজা করে খাবে। দেখুন ডিমটা দেখতে কতটা সুন্দর ও লোভনীয় লাগছে। যারা এতক্ষণ আমার ভিডিওর সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।